গাইস, আসসালামু আলাইকুম। তারা তোমাদের আজকে একটা জিনিস দেখাবো। আমাদের গাছে আজকে ঝিঙ্গা ধরছে। এই দেখো, এই দেখো ঝিঙ্গা, দেখো দেখতে অসাধারণ, অসাধারণ ঝিঙ্গা। উফ, এটা খেতে অনেক সুস্বাদু। আরো অনেকটাই ছিল, পাঁচ দিক থেকে অনেক। এই দেখো পুঁই শাকের, পুঁই শাক অনেক। এই দেখো অনেক, এদিকে সই গাছ আছে। এবারে এই দেখো গাছ, এই গাছটা কি গাছ তোমরা বলবা? এই গাছটা কি গাছ? এই দেখো জাম্বুরা শেষ, বড়ি ধরতেছে, বড়ি গাছ। ওই দেখো টিপ বেগুন গাছ, এই দেখো ডেম বেগুন, দেখছো ছোট ছোট বেগুন। এটি ভর্তা বানিয়ে খেতে অনেক সুস্বাদু। গাইস আর অনেক দেখো আমাদের জায়গা অনেক সুন্দর। দেখো আলু গাছ, আলু, ওই দেখো আলু গাছ লাগাই রাখছি, বড় মিষ্টি আলু গাছ, অনেক অনেক হয়ে গেছে মিষ্টি আলু গাছ। দেখো আরো দেখাবো। দেখো এটা পেঁপে গাছটা ভেঙে পড়ছে, দেখো ছোট ছোট পেঁপে, দেখো ছোট ছোট পেঁপে গাছ। দেখো এটা এই গাছটা ভেঙে গেছে পেঁপে। এই দেখো ছোট ছোট পেঁপে, ঝিঙ্গা গাছ, এই যে ঝিঙ্গার গাছটা, এই দেখো ঝিঙ্গার গাছ, এই দেখো ঝিঙ্গা, এই দেখো দেখছো ছোট ছোট ঝিঙ্গা, এই দেখো ঝিঙ্গা, এই ঝিঙ্গাটা মরে গেছে। এটা গাইস ভিডিওটা আজকে এই পর্যন্তই।